Bharat Pakistan সংঘাতের কারণে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি বর্ডার। চলছে এসএসবির নজরদারি, খতিয়ে দেখা হচ্ছে যাতায়াতকারীদের বৈধ পরিচয়পত্র, তারপরই মিলছে ছাড়পত্র। কেন্দ্রীয় সরকারের তরফে ভারত ও নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডারে বসানো হয়েছে মেটাল ডিটেক্টর ও যাতায়াতকারী যানবাহনের ভেতরে থাকা জিনিসপত্র তল্লাশি করতে আনা হয়েছে স্নিফার ডগ। যারা ভারত ও নেপালের বাইরে থেকে আসছেন তাদের বৈধ পাসপোর্ট ও ভিসা দেখার পরেই উভয় দেশে পারাপারের অনুমতি মিলছে। কিন্তু ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি বর্ডার উন্মুক্ত থাকার কারণে অবৈধ প্রবেশের চেষ্টার কারণেই গ্রেফতার হয়েছে অনেকে। নিরাপত্তা কঠোর হওয়ায় সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
প্রত্যেকের ব্যাগ স্ক্যান হচ্ছে, প্রত্যেককে নামে হাঁটে যাওয়ার ইয়ে আছে এখানে বর্ডারে এখন। আর প্রত্যেকেরই voter I D, Aadhaar I D check করতেছে। আর এরকমই চেক দরকার আমাদের দেশের জন্য। এই জন্য আমাদের এসএসবি জওয়ানদের আমরা ধন্যবাদ জানাই।
चेकिंग तो बहुत अच्छा चल रहा है यहाँ पे।
क्या क्या चेकिंग कर रहा है यहाँ पर?
बैग चेकिंग किया, कार्ड भी चेकिंग किया, आधार कार्ड।
हम्म हम्म आधार कार्ड।
हाँ, आ रहा है, बहुत आ रहा है।
बहुत आदमी लोग तो अभी आ रहा है ना?
ভারত নেপালের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে মেচি নদী। এই নদী একপাশে নেপালের বীরতামোড়, বিপরীতে ভারতের পানিট্যাঙ্কি বর্ডার। বর্তমানে নিরাপত্তা আরও জোরদার করায় দেশ অনেকটাই সুরক্ষিত থাকবে বলে মনে করছে সীমান্তবাসী।
এখানটায় ভারতবর্ষে কোনো রকম যেন কোনো রকম মানে অপ্রীতিকর ঘটনা যেন না ঘটাতে পারে, এই জন্য এখানটায় সিকিউরিটি কিন্তু অনেক খুব কড়া।
তাতে কি ভালো হয়েছে?
না, একশো বার ভালো। আমরা নিরাপদে থাকতে চাই, আমরা নিরাপদ। আমাদের সেনাবাহিনী যেভাবে আমাদেরকে সিকিউরিটি দিচ্ছে, বর্ডারে টাই কড়া পাহারা দিচ্ছে, হ্যাঁ, সতর্কভাবে পাহারা দিচ্ছে, তাতে আমাদের খুব ভালো। তো এখানটা আমরা।
চেকিং তো ভালোই যাচ্ছে হচ্ছে, মানে বিনা আইডি কার্ডে ছাড়া যাওয়াতে যাওয়া করতে পারছে না। সবসময় চেকিং চব্বিশ ঘন্টা করতে থাকে। আর আমাদের এখানে এখনও মোটামুটি ঠিকই আছে।
উনিশশো পঞ্চাশ সালে একত্রিশে জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও নেপালের প্রধানমন্ত্রী মোহন শমশের জং বাহাদুর রানার সঙ্গে শান্তি ও মৈত্রীর দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে উল্লেখ করা হয়, পানিট্যাঙ্কি বর্ডার পারাপারের জন্য ভারতীয় নাগরিক ও নেপালের নাগরিকদের যাতায়াতের জন্য কোনো ভিসা ও পাসপোর্টের প্রয়োজন পড়বে না। কিন্তু অন্যান্য দেশ থেকে আসা নাগরিকদের বৈধ ভিসা ও পাসপোর্ট থাকলে তবেই মিলবে যাতায়াতের অনুমতি।
ইতিমধ্যেই পানিট্যাঙ্কি বর্ডারে রয়েছি, ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডারে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে এই যে যে বর্ডার, পানিট্যাঙ্কি বর্ডার, সেখানে কিন্তু এসএসবির পক্ষ থেকে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু খুশি, কারণ দেশের স্বার্থে যদি সমস্ত বর্ডারগুলিতে যদি এত কড়া নিরাপত্তা হয় তাহলে কিন্তু দেশের সুরক্ষা আগের তুলনায় অনেকটাই বাড়বে। কেন্দ্র সরকার আরও যে সমস্ত বর্ডারগুলি রয়েছে বর্ডারগুলিতে কিন্তু নজর দিক এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা করুক। পানিট্যাঙ্কি বর্ডার থেকে পিকাই ঘোষ, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।